তুমি কি কখনো ভেবেছো কেন মানুষ দ্রুত সফল হয় আর কেউ হারিয়ে যায় একদম কালের গর্ভে? কারণ কি শুধুই ভাগ্য, নাকি এর পেছনে আছে এক শক্তিশালী গোপন রহস্য? তুমি হয়তো ভাবছো পড়াশোনা তো শুধু নম্বর পাওয়ার জন্য, তাহলে এত কষ্ট করে লাভ কি? কিন্তু তুমি কি জানো পৃথিবীর নব্বই পার্সেন্ট সফল মানুষ তাদের একটা কমন অভ্যাস আছে, তারা কখনোই শেখা বন্ধ করে না। Elon Musk, Bill Gates, Mark Zuckerberg, তারা সবাই প্রতিদিন পড়াশোনা করে, কারণ তারা জানে নলেজ is power. Information তাদের কাছে শক্তিশালী একটা হাতিয়ার। আচ্ছা, এদের কথা বাদ দিলাম। তোমার ক্লাসের যে ফার্স্ট বয়, তাকে একটু অবজার্ভ করে দেখো, তাহলে বুঝতে পারবে যে তার ভেতরে একটা কিছু গোপন অভ্যাস আছে। সেটা হতে পারে ভোরে উঠে পড়তে বসা, অথবা বুঝে বুঝে একদম সব টপিক নোট করে ফেলা, নতুবা কোনো বিষয়ে হাল ছেড়ে দেয় না, এই অভ্যাসটা তার আছে। এমন কিছু তো একটা আছে যার কারণে ও তোমাদের ক্লাসের সবার থেকে একদমই আলাদা। যাই হোক, তুমিও সফলদের কাতারে অংশ নিতে পারবে। ভিডিও শেষে একটা প্ল্যান দিয়েছি, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। এমন ইনফরমেটিভ ভিডিওগুলো যেন মিস হয়ে না যায় এর জন্য বেল বাটনটা অন করে দিবে। তুমি কি জানো তোমার মস্তিষ্ক প্রতিনিয়ত তোমাকে প্রতারণা করছে? যখন তুমি পড়তে বসো তখন সে বলে আর একটু পরে পড়ি, আগে একটু রেস্ট নেই, আর এভাবে সময় কেটে যায়, স্বপ্ন ফিকে হয়ে যায়। এখন প্রশ্ন হলো, তুমি কি তোমার মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করবে নাকি সেই তোমাকে নিয়ন্ত্রণ করবে? এর জন্য তোমার টার্গেট করে ফোকাস করে কাজ করতে হবে। দিনের শুরুতেই প্ল্যান করতে হবে সারাদিনে তুমি কি কি করতে চাও। তুমি কি মনে করো শুধু বেশি পড়াশোনা করলেই সফল হবে? ব্যাপারটা কিন্তু সেরকম না। সফল হওয়ার জন্য শুধু কঠোর পরিশ্রমই যথেষ্ট নয়, দরকার একটা স্মার্ট স্ট্র্যাটেজি। আচ্ছা, বনের রাজাকে সিংহ, কিন্তু গাধা কিন্তু সিংহর থেকে অনেক পরিশ্রমী। এতেই বোঝা যায় যে শুধু পরিশ্রম করলেই হয় না, বুদ্ধি থাকতে হয়। স্মার্ট স্ট্র্যাটেজির কারণে সিংহ কিন্তু বনের রাজা, গাধা নয়। আচ্ছা, সফল স্টুডেন্টরা আসলে কি করে? তারা একসাথে সব পড়া পড়তে যায় না, তারা ব্রেক নেয়, গুরুত্বপূর্ণ টপিকসগুলো নোট করে আর প্ল্যান করে এগোয়, প্রতিদিন টার্গেট অ্যাচিভ করে। যাই হোক, কথা বলে বা শুনে কোনো লাভ নেই যদি আজকে বদলে না যাও। একটা ছোট্ট প্ল্যান দিচ্ছি। এক, আজকে তিরিশ মিনিট এক্সট্রা পড়াশোনা করো। দুই, একটা নতুন স্কিল শেখো। তিন, তোমার ইচ্ছা মতো যে রুটিন ছিল সেটা ফলো করো। চার, ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই সবগুলো রিভিশন দাও। এসব প্রতিদিন করতেই থাকবে। আসলে তোমার হাতে থাকা যে জড় বস্তু মোবাইলটা, সেও কিন্তু প্রতি দুই তিন মাস অন্তর আপডেট নেয়, আর তুমি সেখানে মানুষ হয়ে নিজেকে আপডেট না করলে এ যুগে টিকতে পারবে না। আশা করি এই সিদ্ধান্তগুলো তোমার ভবিষ্যৎ বদলে দেবে। তুমি কি চাও শুধু সময় নষ্ট করে অতি সাধারণ জীবনযাপন করতে, নাকি নিজের স্বপ্ন পূরণ করতে? সিদ্ধান্ত তোমার। তুমি যদি সত্যি নিজের ভবিষ্যৎ বদলাতে চাও তাহলে আজই শুরু করো।
এই ভিডিও যদি তোমার মোটিভেশন বাড়িয়ে দেয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো আর কমেন্টে লিখো তোমার আজকের ছোট্ট সিদ্ধান্ত কী। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো।